Welcome my back to my channel Rajkumar Gayen. আমি আমি এখন বেরিয়েছি, এখন হচ্ছে জয়ন্তী শিবতলা শ্রী শ্রী গঙ্গাদি পুজো ও কালী পুজো উপলক্ষে আজকে হচ্ছে মায়ের পুজো দিতে যাব। বন্ধুরা বেরিয়েছি, বেরিয়েছি, বেরোবো বাবা। গঙ্গাদি পুজো, গঙ্গাদি পুজোর দিনে দুপুরবেলা গঙ্গাদি পুজো হয়ে গেছে, রাত্রেবেলা রাত্রেবেলা কালী পুজো হবে, তারপর ফাংশন হবে। আজকে অর্কেস্ট্রা ধামাকা আছে, অর্কেস্ট্রা ধামাকা আছে, ওইটা এখন ভিডিও এখনো ছাড়ছি নি বন্ধুরা। চলো মন্দিরে দেখা হবে। দেখুন বন্ধুরা, পুজোর ডালি ফালি নিয়ে যখন পুজোর ডালি ফালি এখানে সাজানো আছে, এখানে ফল আছে, ফল আছে। মা মা এড়িয়ে দিল, মা কাপড় দিল আমাদের বন্ধুরা।
কি কাপড় দেখাবে?
এখানে সব কিছু আছে। মা মা এ করছে, এটা মা, ওখানে গপু আছে, গপু আছে বন্ধুরা। এবার পুজো তোলা দেখা হবে। মা প্রণামীটা বার করছে।
কাপড়টা এটাই থাকবে।
হ্যাঁ, কাপড়টা দেখ, কাপড়টা এটা হচ্ছে মা কালী, হচ্ছে মা কালীর হচ্ছে কাপড়, মা কালীর কাপড়। প্যাকেটটা শুধু প্যাকেটটা শুধু দিয়ে দাও, কেন বৃষ্টি হচ্ছে। সব সেখানে সব খেলা খেলাখালি করছে, খেলাখেলি করছে, সব খেলা খেলা হচ্ছে। এটা আমাদের বাড়ি বন্ধুরা, সব খেলাখেলি করছে। চলো দেখা হবে।
সব জামাই মুছছে।
চারদিকে চারদিকে ক্যামেরা আমাদের পুজো, কালী পুজো।
পুজোর ঠাকুরটা চলে এসেছে। বৃষ্টি পড়ছে। আচ্ছা আচ্ছা, হবে হবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, আসছি আসছি আসছি। সব এখানে বৃষ্টি হচ্ছে।
ফোনটা করেছে রে।